হ্যালো বন্ধুরা, মানে হ্যালো করো।
হ্যালো হ্যালো, আজকে আমরা পাজল খেলবো। যে ফার্স্ট হবে তার জন্য একটা ললিপপ, আর যে লাস্ট হবে তার জন্য একটা লঙ্কা।
তো বুঝতেই পারছো, আমি আর মনাই আজকে চলে এসেছি একটা গেমিং vidio নিয়ে। ও আজকের ইচ্ছা তোমাদের সঙ্গে একটা, আমার আর ও একসঙ্গে গেমিং vidio নিয়ে তোমাদের সামনে আসতে, তার ওর ইচ্ছা পূরণ করতে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে। হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা তোমাদের বলে রাখি, আমার চ্যানেলটার নাম ছিল সুখতারা, সেই নামটা পরিবর্তন করে ওই চ্যানেলটির নতুন করে নাম দেওয়া হয়েছে suchi's daily vlog। তো প্লিজ চ্যানেলটিকে প্লিজ একবার তোমরা দেখে নিও, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও প্লিজ। তো চলো মনাইয়ের সঙ্গে পাজেল নিয়ে খেলা যাক। পাজেলটা না আমি ওকে ওর জন্মদিনে গিফট করেছিলাম, মোটামুটি সে মনে হয় 4 5 বছরের, 6 5 নয় 6 এরকম বা 6 বছরের বোধহয় জন্মদিনে পাজেলটা ওকে আমি গিফট করেছিলাম।
অনেক বছর হয়ে গেল।
তখনও একেবারেই সাজাতে পারতো না, এখন মাঝে মাঝে অভ্যাস করে করে না ও পাজেলটা ঠিক সাজানো শিখে গেছে অনেকটা। তো আজকে ও চ্যালেঞ্জ করেছে আমাকে যে মা তুমি ফার্স্ট হবে পাজেল বানানো সাজানোতে, না আমি ফার্স্ট হবো, এই একটা চ্যালেঞ্জ ও আমাকে করেছে। ওই জন্য আমরা মা আর মেয়ে এই পাজেল দুটো পাজেলকে পুরো উলট পালট করে দেবো। তো সেখান থেকে ও একটা পাজেল সাজাবে আর আমি একটা পাজেল সাজাবো। তো এই দুজনে পাজেল সাজানোর পর যে ফার্স্ট হবে সে পাবে, দেখো যেহেতু চ্যালেঞ্জ সেহেতু প্রাইজ তো থাকতেই হবে, তাই প্রাইজ হিসেবে ও যে ফার্স্ট হবে সে পাবে ললিপপ, আর যে লাস্ট হবে, যে রানার হবে সে খাবে এই লঙ্কা।
তা আমি লাস্ট হতে চাই না, তা আমি তাই জন্য সাজাতে শুরু করে দিই।
তো দেখো কে সে ফার্স্ট হয় আর কে লাস্ট। তো আমি সাজাচ্ছি, ও কোনটা কোন পাজেলটা সাজাচ্ছিস?
এটা এটা না, এটা এটা
এটা। আচ্ছা, ও সাজাচ্ছে। দেখো এই বক্সের পিছনে চারটে যেহেতু পাজেল আছে, বক্সের পিছনে চারটে কে কোনটা কীরকম হবে সেই পাজেলিংটা দিয়ে দিয়েছে। তা ও সাজাচ্ছে এইটা, কোনটা রে মনে এটা?
হ্যাঁ দেখি।
হ্যাঁ, ও সাজাচ্ছে এইটা, আর আমি সাজাবো এই যে এইটা, এইটা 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 দেখে নাও। এ দেখো আমি সাজাবো এইটা আর মনাই সাজাচ্ছে এইটা, ঠিক আছে? তো চলো let's start. O already শুরু করে দিয়েছে। চলো একটা করে মোটামুটি ক্যামেরাটা ঠিকঠাক সেটিং হয়েছে। ও দেখো তাড়াতাড়ি করছে যাতে ও কোনো রকমের ফার্স্ট হতে পারে। আমি তো শুরুই করতে পারলাম না, আমি বুঝতেই পারছি না কোথা থেকে শুরু করবো আর কি করবো। ছোটোবেলায় আমি যখন পাজল সাজাতাম তখন খুব ভালো লাগতো, খুব ভালো সাজাতে পারতাম।
খুঁজে পাচ্ছি না।
তো সব যাই হোক, এখন ও দেখি আমার থেকে বেশি স্পিডে পাজল সাজায়। মনা ভালো করে বস।
কোথায়?
এই রে বাবা, খুঁজে পাচ্ছি না যে।
ঠিক আছে,
বাবা, ওর দেখো পুরো একটা লাইন কমপ্লিট হয়ে গেল। আমি তো যেখান থেকে পারি সাজিয়ে দিচ্ছি। এই দেখো,
বকর বকর না করে তাড়াতাড়ি সাজা।
এই পাচ্ছি না, এরকম। এই দেখো,
ঠিক আছে, পারবে না, পারবে না, তুমি হেরে গেল। ওর মুখের সামনেই লঙ্কা খেতে হবে।
এ মনাই, তোর তো পুরো একটা স্টেজ হয়ে গেল রে।
কি? হ্যাঁ, আমি এখন ঘরে স্টেজ
আমি তো কিছুই পারলাম না এখনো। কি হবে রে মনা?
পারবে না, তুমি হেরে পারছি,
ইস,
ওই জন্য বলছি একটু তাড়াতাড়ি সাজা।
এই তো করছি। এরপরে
এলো বাকি
এ মনা,
কেন তোমার বাসা তোমার।
এটা আমার, তোর দিকে চলে গেল কি করে? এই দেখো আমার একটা পাজেল ওর দিকে চলে গেছে, তাহলে কি করে হবে? এখন আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না।
ও খুঁজে পাবে না, দেখো ভালো করে।
ওই দেখো ও কি স্পিডে এগোচ্ছে, দেখবে? এই দেখো, এই দেখো ও কতটা হয়ে গেছে, সর্বনাশ। আর আমি সেখানে দেখো কিছুই পারিনি। এই দেখো মাত্র একটা, দুটো, তিনটে, চারটে, চারটে সাজিয়েছি। আর ও এখানে পুরো ফার্স্ট স্টেপটা, সেকেন্ড স্টেপ, থার্ড স্টেপে লেগে গেছে। সর্বনাশ, কি হবে? ওই তো জিতবে, সুতরাং আমার কপালেই লঙ্কাটা জুটবে, আমি বুঝতেই পারছি। পারছি না গো। ওই মনে হচ্ছে পুরস্কারটা নিয়ে যাবে, ললিপপটা খাবে।
এ বাবা, আমি কোথায়?
Winner!
এ বাবা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মনাইয়ের পুরো এটা হয়ে গেছে।
Yeah!
দেখি সর, দেখা বন্ধুদেরকে। এ দেখো পুরো পাজেলটা কমপ্লিট। একটু দেখো ফ্রন্ট সামনে থেকে দেখো, পুরো পাজেলটা কমপ্লিট। সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুধু জাস্ট এইটুকু বানিয়েছি। এই দেখো এখনো পাজেলের পিসগুলো এখনো, টুকরোগুলো এখনো এই দেখো এদিকে এদিকে পড়ে আছে, আমি কিছুই বানাতে পারিনি।
খাও খাও
তো মনাই পুরো কমপ্লিট করেছে, ফার্স্ট হয়েছে, সুতরাং ও চ্যালেঞ্জটা জিতে গেছে, সুতরাং চ্যালেঞ্জটা জিতে গেছে।
খাও তো বন্ধুদের সামনেই তোমার খেতে হবে, হবে না হবে না, খেতে হবে।
এই দেখো আমাকে লঙ্কা দেখতেই পেলে তোমরা, মনাই পুরো পাজেলটা অনেক ফাস্ট করে তারপরে পাজেলটা জিতে গেল, ও ফার্স্ট হয়েছে।
খাও।
সুতরাং এই ললিপপটা ওর, ও ললিপপটা খাবে। আর আমার ভাগ্যে জুটলো এই লঙ্কাটা, কিন্তু আমি একদম লঙ্কা খেতে পারি না, কিন্তু চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই হয়। সুতরাং ও ললিপপটা খাক, আমি একটুখানি লঙ্কাটাকে বাইট করি। এই দেখো, এর বেশি আমি খেতে পারি না, কারণ আমি একদম ঝাল খেতে পারি না। এর বেশি আমি লঙ্কা চিবোতেও পারবো না, তার কথাও নয়। যাই হোক, তবু চ্যালেঞ্জটা যখন নিয়েছিলাম তখন লঙ্কাটা তো একটু খেতেই হবে, কিছু করার নাই।
কেমন যায়?
তো বন্ধুরা আজকের ভিডিওটা সবাই তোমাদের কেমন লাগলো, কেমন এনজয় করলে মনাই আর আমার পাজেল নিয়ে খেলাটা। তো আরো এরকম নতুন নতুন ও দেখো ললিপপটা পেয়ে এত খুশি হয়েছে, ললিপপটা মুখে দেখাচ্ছে।
এই দেখো।
ও ললিপপ ছাড়া কিছুই খেতে মানে ও লজেন্স প্রচন্ড ভালোবাসে, ললিপপ তো আরোই ভালোবাসে। যাই হোক, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা অবশ্যই শেয়ার করবে এবং লাইক করবে এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও যখনই আসবে নোটিফিকেশান যেন তোমাদের ফোনে ঢুকে যায় এবং তোমরা ভিডিওগুলো আরও দেখতে পারো। আমাদের অনেক ভালোবাসা দিও, আমরা যেন চ্যানেলটাকে আরও গ্রো করতে পারি। মা আর মনাই নিয়ে দুজনে মিলে তোমাদের সামনে যেন আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তো এই পর্যন্তই থাক বন্ধুরা, ভালো থেকো সবাই, tata.
Tata, bye bye, see you.